অঞ্চল তথা সমগ্র বিশ্বে নতুন করে মৌলিক বৌদ্ধ ধর্ম যিনি প্রচার করেছেন, যিনি আমাদেরকে সমৃদ্ধ করেছেন, মুক্তির পথ দেখিয়েছেন, সেই আমাদের মহাকল্যাণ মিত্র পরিনির্বাপিত পূজনীয় বনভান্তের প্রতি আমি নতশিরে কৃতজ্ঞতা সহকারে বন্দনা জানাচ্ছি। আমি বন্দনা জানাচ্ছি আজকের উনপঞ্চাশতম কঠিন চীবর দানের অনুষ্ঠানের মধ্যমণি সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের জ্যেষ্ঠ সহসভাপতি উপসংঘরাজ শ্রীমৎ ধনপ্রিয় মহাস্থবির ভান্তেকে আমি নতশিরে বন্দনা জানাচ্ছি। আমি বন্দনা জানাচ্ছি পূজনীয় বনভান্তের সংঘপ্রধান প্রজ্ঞালঙ্কার ভান্তে সহ অনুষ্ঠান মঞ্চে যারা আমাদের আজকের অনুষ্ঠান আলোকিত করছেন সকল ভিক্ষু সংঘের প্রতি, সুপরিপন্ন সংঘের প্রতি আমি নতশিরে বন্দনা জানাচ্ছি। আপনারা যারা আজকের অনুষ্ঠানে পুণ্যার্থীবৃন্দ যারা দুঃখ মুক্তির জন্য সমবেত হয়েছেন, পুণ্য অর্জনের জন্য আজকের পূর্ণকলায় এসেছেন, আপনারা যারা আমার বয়োজ্যেষ্ঠ আছেন তাদের প্রতি আমার রইল শ্রদ্ধার্ঘ এবং অন্যান্যদের প্রতি আমি মৈত্রীময় শুভেচ্ছা। And heartiest welcome to the those people who comes from Maharashtra, India, and uh, for those people I am uh, I, I well thanks and heartiest welcome to Indian people, Maharashtra people, thanks. Actually আপনারা সবাই অবগত আছেন, পূজনীয় বনভান্তে আমাদের মাঝে নেই, পরিনির্বাপিত হয়েছেন, কিন্তু আমাদের জন্য মুক্তির পথ দেখিয়েছেন। তাই আমি পূজনীয় বনভান্তের প্রতি শ্রদ্ধার সহিত আমি সকৃতজ্ঞ উচ্চারণ, হে প্রভু, জানি তুমি আর আসিবে না ফিরে, প্রাণ হয়ে প্রাণ সাগর তীরে, অসীম শূন্যে তব চির দিবাস, রেখে গেছ হেতা পবিত্র দেহদাতকানি, সাথে তার অহিংস অবিনাশী বাণী, আলো হয়ে আছে সদা আমাদের চারিপাশ, সেই আলোতে আলোকিত আজকের এই মহান কঠিন চীবর দান। আমি এই মহান কঠিন চীবর দান সফল করার জন্য যারা সর্বতভাবে সহযোগিতা করছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই কঠিন চীবর দান সফল করার জন্য জেলা প্রশাসক সহ জেলা প্রশাসনের সকল স্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, পুলিশ সুপার সহ পুলিশ প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দর কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ব্রিগেড কমান্ডার রাঙ্গামাটি রিজিয়নের যারা সংশ্লিষ্ট ছিলেন, আমাদেরকে সর্বতভাবে সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সকল প্রকার নিরাপত্তা এজেন্সি যারা আমাদেরকে গতকাল বেন বুনন থেকে আজ পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছেন, সকলের প্রতি উপাসক উপাসিকা কার্যনির্বাহী পরিষদের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। বিভিন্ন এলাকাবাসীর পুণ্যার্থী যারা আমাদের অনুষ্ঠানটা সহযোগিতা করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিভিন্ন এলাকার স্বেচ্ছাসেবক সংগঠন সহ সার্বিক সহযোগিতা যারা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক ভাইয়েরা যারা আমাদের এটা অনুষ্ঠান প্রচার করে আমাদেরকে কৃতার্থ করছেন, এই কাজ সমাধান করার জন্য করছেন এবং করে যাচ্ছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বোপরি আপনারা যারা সমবেত হয়েছেন পুণ্যার্থীর প্রতি আমি কৃতজ্ঞতা। আপনারা সুশৃঙ্খলভাবে বসে আপনারা ধর্মসভায় এই ধর্মকলায় আসন গ্রহণ করেছেন। আমাদের অনেক ধন্যতা থাকা সত্ত্বেও কিছু গরম বা বসার অসুবিধা, যেটা আমাদের সর্বাত্মক চেষ্টা তাহলেও সেটা সম্ভব হয়নি। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমাদের উপাসক উপাসিকা পরিষদের আমাদের সিনিয়র সভাপতি নিরূপা দেওয়ান, অমিয় কিশার সহ সংশ্লিষ্ট সবাই দীর্ঘ এক মাস যাবৎ অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠান সফল করেছেন, তাদের প্রতি আমার অন্তর অন্তর থেকে কৃতজ্ঞতা এবং আমার পুণ্যদান করছি। আমি বিশেষ কিছু বলবো না। গতকালকেও আমাদের অনুষ্ঠান বেনবুনন সফলভাবে সম্পন্ন হয়েছে। আজকের প্রথম পর্ব সফলভাবে সম্পন্ন হবে। আপনারা যদি নিজে ধর্ম শুনেন, পাশের লোককে ধর্ম শুনতে দেন, যদি নীরবতার সহিত ধর্ম পালন করেন এবং বিকালেও ধর্ম পালন করেন, এই আবেদন রেখে আমার স্বাগত ভাষণ কৃতজ্ঞতা জ্ঞাপন এখানেই শেষ করছি। জগতের তথা একত্রিশ লোকভূমির দৃশ্য অদৃশ্য সকল সত্তা সুখী হোক, সুখী হোক, সুখী হোক।